আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রাইভেট সমস্যার সমাধানে যুগ যুগ ধরে আয়ুর্বেদ শাস্ত্রে যে ভেষজটি বা যে ঔষধটি একদম নির্দ্বিধায় ব্যবহৃত হয়ে আসছে যুগ যুগ ধরে, হাজার বছর ধরে, আর তা হচ্ছে এই মধু। তো বন্ধুরা, সাধারণত এই মধু সব মৌসুমে যথেষ্ট পরিমাণে পাওয়া যায় না। এই জন্য আমি বলবো, আয়ুর্বেদ শাস্ত্র সহ ইউনানি সব চিকিৎসা শাস্ত্রেই ব্যাপকভাবে ব্যবহৃত হয় যে ভেষজটি, আর তা হচ্ছে মধু। তো বন্ধুরা, কিভাবে এই মধু সেবন করলে আপনার প্রাইভেট সমস্যা যত গভীর হোক না কেন সমাধান পাবেন, আমি আপনাদেরকে সেটি বলে দেব। তবে বন্ধুরা, অবশ্যই এটি ধৈর্য ধরে সেবন করতে হবে এবং সেটি অবশ্যই খাঁটি হতে হবে। আর আমি আপনাদেরকে পরামর্শ দেব, যেহেতু এখন শীতকাল, প্রচুর পরিমাণে মধু পাওয়া যায় এবং দামেও সাশ্রয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এই মৌসুমে পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করে রাখতে পারেন এবং সারা বছরব্যাপী সেবন করতে পারেন। তো বন্ধুরা, কিভাবে সেবন করলে প্রাইভেট সমস্যার সমাধান হবে আমি আপনাদেরকে সেটি বলে দিচ্ছি। প্রথমত একদম ন্যাচারাল প্রক্রিয়া, হাতের তালুতে 2 থেকে 3 চা চামচ পরিমাণ নিয়ে সকালে সেবন করবেন, এইভাবে রাত্রিতে। আর সবচেয়ে উপাদেয় পন্থা হচ্ছে কুসুম কুসুম গরম পানির সাথে আপনি বিশেষ করে 1 কাপ অথবা হাফ গ্লাস গরম পানির ভিতরে 2 চা চামচ পরিমাণ মধু একটু নাড়াচাড়া করে সেবন করবেন। যদি আপনি চায়ের সাথেও ব্যবহার করেন চিনির পরিবর্তে, এতেও আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন।